Audio Jungle.
থানার ভেতর থেকে ওসির মরদেহ উদ্ধার। শরীয়তপুরের জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আল আমিনের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার দুপুর একটার দিকে জাজিরা থানা ভবনের তৃতীয় তলায় তার নিজ কক্ষ থেকে মরদেহ উদ্ধার করা হয়। এটিকে প্রাথমিকভাবে আত্মহত্যা বলে ধারণা করছে পুলিশ। ওসি আল আমিনের মরদেহ উদ্ধারের তথ্য নিশ্চিত করেছেন পুলিশ সুপার নজরুল ইসলাম। তিনি বলেন, আমরা খবর পেয়ে থানা ভবনের একটি কক্ষ থেকে মরদেহটি উদ্ধার করেছি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তিনি আত্মহত্যা করেছেন। তবে ঘটনার আসল কারণ জানা যায়নি। ময়নাতদন্তের পরে বাকিটা নিশ্চিত হওয়া যাবে। এ ব্যাপারে শরীয়তপুর পুলিশ লাইন্স হাসপাতালের চিকিৎসক ডাক্তার ময়ূর ইসলাম জানান, গলায় গামছা পেঁচানো অবস্থায় ঝুলন্ত মরদেহ পাওয়া গেছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ওসি আল আমিন আত্মহত্যা করেছেন। তবে ময়নাতদন্তের পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। এদিকে ওসির মরদেহ উদ্ধারের খবরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। থানায় ভিড় করেছেন স্থানীয় লোকজন।
যাওয়ার পরে তাকে ঝুলন্ত অবস্থায় দেখেছি, এখনো সে ঝুলন্ত অবস্থায় আছে। যেহেতু সিআইডির এক্সপার্টের জন্য ওয়েট করা হচ্ছে এবং আলটিমেটলি আমাদের কাছে প্রাইমারিলি যেটা মনে হয়েছে যে সুইসাইড। চূড়ান্ত সিদ্ধান্তের জন্য পোস্টমর্টম পর্যন্ত অপেক্ষা।
চাকরি করে এখানে। এখন এখানের চাকরির পরে কি হয়েছে আমি শূন্য সংবাদ তারপর আসছি যে উনি অসুস্থ। আমি ওনার মেয়েরেও নিয়ে আসতে পারিনি, অসুস্থ শূন্য আসছি, এই পর্যন্ত জানি। আমি তো এর বাইরে আর কিছু জানি না। আইনে এখানে দেখলাম যে আইনে আমাকে আমাদেরকে অনেকক্ষণে দেখতে দেওয়া হয় নাই। তো পরবর্তীতে ধরেন তখন কত পাঁচটা বা কাছাকাছি সময়, এই সময় গিয়ে দেখলাম যে সে মৃত্যুবরণ করছে এবং হ্যাঙ্গিং অবস্থায় আছে।
দাদা একটু নামান।
পুলিশ সুপার প্রশাসন এবং অর্থ, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমাদের পুলিশ সুপার মহোদয় অফিসে অফিস করার সময় আজকে একটা আট মিনিটে আমাদের অত্র থানার জাজিরা থানার তদন্ত ইন্সপেক্টর তদন্ত আমাদের এসপি স্যারকে ফোন দিয়ে জানান যে আমাদের যে জাজিরা থানার ওসি অফিসার ইনচার্জ তার ঝুলন্ত দেহ তার শয়নকক্ষে দেখা গেছে। তারপরেই আমরা খবর পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে চলে আসি এবং আমাদের অত্র জেলার ডিসি মহোদয়, জেলা প্রশাসক মহোদয় সহ ইউএনও, এসিল্যান্ড।